আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ন্যায্য মূল্যের চাল ওজনে কম দিয়ে কারাগারে গণ অধিকার পরিষদের দুই নেতা। এবার কৃষককে কুপিয়ে হত্যার চেষ্টা আওয়ামী লীগ নেতাকর্মীদের, আটক হয়েছেন দুইজন। এবং সর্বশেষ জানিয়ে দেব মালয়েশিয়া শ্রমিকদের সুসংবাদ ও দুঃসংবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি এই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি কোথায় থেকে বা কোন জেলায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ন্যায্য মূল্যের চাল ওজনে কম দিয়ে কারাগারে গণ অধিকার পরিষদের দুই নেতা। নিরাপদ খাদ্য বান্ধব কর্মসূচি ন্যায্য মূল্যের চাল বিতরণের সময় ওজনে কম দেওয়ার অভিযোগে মামলা গণ অধিকার ও শ্রমিক অধিকার পরিষদের দুই নেতাকে কারাগারে পাঠানো হয়েছে। আজ বুধবার তাদের গলাচিপা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে বিচারক জামিন নাকচ করে কারাগারে পাঠান। উপকারভোগীদের সূত্রে জানা যায়, ইউনিয়নের চার ও আট নং ওয়ার্ডের লিডার সাগর হোসেন প্রতি ত্রিশ কেজি চালের বিপরীতে কার্ডধারীদের কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়ে মাত্র চব্বিশ থেকে ছাব্বিশ কেজি করে চাল বিতরণ করছিলেন। পাশাপাশি নতুন কার্ড প্রদানের নামে প্রতিটি কার্ডধারীর কাছ থেকে আরও দুইশো পঞ্চাশ টাকা করে আদায় করছিলেন। অভিযোগ পাওয়ার পর বিষয়টি হাতে নাতে ধরে ফেলেন যৌথ বাহিনীর সদস্যরা। কৃষককে কুপিয়ে হত্যার চেষ্টা করল আওয়ামী লীগের নেতাকর্মীরা, আটক হয়েছেন দুইজন। পাবনায় আটঘরিয়া উপজেলায় মোহাম্মদ হাসানুল হক নামের এক কৃষককে কুপিয়ে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। ভুক্তভোগীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলে সেখানে আবার হামলা চালায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এ সময় হাসপাতালে কর্তৃপক্ষের ফোন পেয়ে পুলিশ এসে দুজনকে আটক করে। বুধবার পাবনা জেলা হাসপাতালে জরুরি বিভাগে এ ঘটনা ঘটে। এই ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। আটক দুজন একান্ত ইউনিয়নের আওয়ামী লীগের পদধারী নেতা। তবে বর্তমানে তারা স্থানীয় বিএনপির নেতাদের ছায়াতলে থেকে অপকর্মের লিপ্ত হচ্ছে। মালয়েশিয়া শ্রমিকদের সুসংবাদ ও দুঃসংবাদ। অবশেষে মালয়েশিয়া আবারও উন্মুক্ত হচ্ছে কলিং ভিসা। কৃষি, বাগান, খনিজ সহ মোট তেরোটি সেক্টরে মালয়েশিয়া বিদেশি শ্রমিক বিনিয়োগের কলিং ভিসা কোটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে দেশটির সরকার। এতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে আরও কয়েক লাখ শ্রমিকের কপাল খুলবে। তবে চলতি বছর শেষে বিদেশি শ্রমিক। মঙ্গলবার মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল নিশ্চিত করেছেন বলে the star সূত্রে জানা গেছে।